Hey you, what's up guys, তো কী অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো গাইজ, আজকে তোমাদের একটা কথা বিশ্বাস করাতে যাচ্ছি, যে কথা আদৌ তোমরা বিশ্বাস করতে পারো নাও করতে পারো, কারণ আজকে আমাদের ম্যাচ একটা ভিভেজের স্কোয়াড শুদ্ধ VBage পড়েছিল গাইজ। হ্যাঁ গাইজ, সেই ভিভেজটার নাম হচ্ছে GWCM। হ্যাঁ গাইজ, কুরুল গেমিংও সাথে পড়তে পারতো, কিন্তু আমাদের ভাগ্য ভালো ছিল যে কুরুল গেমিং পড়েনি ভাই। আমাদের ভাগ্য মানে ওর ভাগ্য বেশি ভালো ছিল, না হলে ও যা লেভেলের মাইরটা খাতো গাইজ, এই স্নাইপার দিয়েও বাঁচতে পারতো না আদৌ। ঠিক আছে, চলো আমরা ভিডিওটা ফার্স্ট ফার্স্ট দেখে আসি। তো গাইজ, এখান থেকে আমাদের ম্যাচটা শুরু হয়ে যায়। আমরা নামি ক্লক টাওয়ারের মধ্যে, ঠিক আছে। এখানে আমার জিএম গ্যাংয়ের কোনো প্লেয়ারই ছিল না তখন, অনলাইনে আমি র্যান্ডমলি স্টার্ট দিছিলাম। ওকে, তো আমি এখান থেকে ফার্স্টে লুটমুট করবো, ঠিক আছে। লুটমুট করার পরে তারপরে আমি যাবো গা এই ফ্যাক্টরির দিকে যাবো গা, এটা আমার প্ল্যান ছিল। ওকে, আমি এখান থেকে ভালো মতো আগে লুট টুট করবো। এখান থেকে কী পাইলাম? P90। আচ্ছা, P90 আমার কোনো প্রয়োজন নেই। আমি উপর থেকে দেখি কি কি পাই এখানে। আচ্ছা, বিজন পেয়ে গেছিলাম, আমার খালি এমনগুলো লাগবে। আচ্ছা, বিজনটা নিয়ে নিই, মেলা দিন ধরে আমাদের বিজনটা চালানো হয়েছিল না। ওকে, আমরা এটা ফাটাই দিয়ে দেই, এখানে কোনো এনিমি না, তাহলে তো এনিমির ভাগ্য খারাপ হইতে পারে, কারণ যেহেতু আমি নামছি এখানে। <laughs> ওকে, এখান থেকে টোকেন মোকেন নিয়ে আমি ভালো মতো প্রস্তুত হয়ে তারপরে আমি বাইরে বেরোবো। এই টাইমে কিন্তু আমি জানতাম না গাইজ যে ভিভেজের স্কোয়াড আমাদের এখানে পড়ছে। ওকে, কিন্তু ভাই ভিভেজের স্কোয়াডের একটা প্লেয়ারকে ভাই আমি এমনভাবে মারছি ভাই, ও মোটে ভাই নড়াচড়ার টাইম পাইলো না ভাই। আমার এই হালকা একটু ড্যামেজ দিছিল, আমার অর্ধেক হেলথ কেটে গেছিলো অবশ্য, কিন্তু আমি ওকে ইজিলি ডাউন করে ম্যাচটা বুইয়া, মানে কি করছি, ম্যাচটা বুইয়া কি করছি ভাই, ম্যাচটা ওরা বুইয়া করেছিল ভাই, আমাদের ফুল ম্যাচ বুইয়া ছিল ভাই, একেবারে বুইয়া ম্যাচ ছিল। কিন্তু GWCM পিছন থেকে এসে ভাই আমাকে মেরে দিছিল, আমার টিমমেটকেও মেরে দিছিল। আমার টিমমেট একটাই বেঁচে ছিল, ওকে ও কীভাবে কীভাবে মারছিল তোমরা নিজেও দেখে নাও। এখান থেকে ভাই আমি একটু শখ হয়েছিলাম, কারণ এখান থেকে ভাই বিবেশটাকে আমি দেখছিলাম। ওকে, এইখান থেকে দেখছিলাম আমি, এই যে, এই দেখো, এই দেখো GWCM, দেখছো দেখছো গাইজ, এবারে বিশ্বাস হয়েছে? এই দেখো, দেখছো GWCM। আমি ফার্স্টে ভাই বিশ্বাসই করতে পারিনি, পরে আমি আমার টিমমেট জিজ্ঞাসা করছিলাম ভাই তোমরা কি কিছু দেখছো? কিন্তু 4 নাম্বার বলে উঠলো ভাই যে হ্যাঁ ভাই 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 একটা বিবেস পড়ছে ভাই, ওকে আমি জানি GWCM। ওকে, তারপরে আমরা একটু অ্যালার্ট হয়ে গেলাম, যেহেতু আমাদের বিবেস প্লেয়ার পড়ছে, যেভাবে হোক আমাদের বিবেস প্লেয়ারকে মারতে হবে, সেজন্য আমরা একটু হোল্ড করে করে খেলা শুরু করলাম এখন থেকে। কারণ এখন থেকে আমাদের একটু হোল্ড করে করে খেলতে হবে, কারণ বিবেজের স্কোয়াডের সাথে আমাদের স্কোয়াডে অবশ্যই অবশ্যই করে লড়াই করতে হবে। আর বিবেজের একটা প্লেয়ার হলেও আমরা যদি ডাউন করতে পারি তাহলে নিজের মধ্যে একটা অনুভূতি ফিল হবে। ওকে, তো এইখানে ফার্স্টের দিকে আমরা এখান থেকে সেরকম কোনো এনিমি দেখতেছিলাম না, কিন্তু পরের দিকে দেখো ওইখানে কিন্তু ম্যাপের দিকে তাকালে দেখা যাচ্ছে কি একটা ফাটিয়েছে, ঠিক আছে, এনিমি দেখার জন্য ড্রোন থাকে না, না কি যেন থাকে, ওইটা ফাটিয়েছে। ফাটানোর পরে তারপর আমরা বুঝে গেলাম। তারপর আমি আমার টিমমেটদের ডাকা শুরু করলাম, এই তোমরা এদিকে আসো, এখানে এনিমি আছে। আমি একা নাও পারতে পারি, কারণ এখানে বিবেজের স্কোয়াড থাকতেও পারে, ঠিক আছে? ওকে, তো এখান থেকে একটু হোল্ড টোল্ড করে আমার খেলার ইচ্ছা আছে। এটা আবার কি ভাই, এইটা আমার টিমমেট ভাই, দেখ নিজের টিমমেটরাই ভাই কলিজা কাঁপাই দিচ্ছে, এটা কোনো কথা? গাড়ি মারি নিয়ে চলে আসে, দা ভুং ভাং দিয়ে গাড়ি গাড়ি নিয়ে চলে আসে। ওকে, সমস্যা নেই, আমরা এখান থেকে ফার্স্টে ঘোরাফেরা করব, পরে এনিমি ধরবো। আচ্ছা, আমাদের 4 নম্বর যেহেতু আর্সেনাল কিনেছে, আর্সেনাল আমরা নিতে যাবো, মানে আর্সেনাল থেকে লুট নিতে যাবো আমরা। এখান থেকে ভাই এরকম এনিমি একটা আমাকে ড্যামেজ দিয়ে দেয়, তারপর আমি সামনেগুলো ফেলাই। আমাকে ভাই পিছন থেকে, ও ভাই 4 নম্বর ইজিলি ওকে মেরে দিল। ভাই আরও একটা আছে ভাই, আমি ভাবছিলাম যে একটা আছে, দেখো ম্যাপের মধ্যে দুইটার মতো দেখালো কেবল, আবার ভাই তিনটা। আমি ভাবলাম কি ভাই এটাই মনে হয় বিবেজের স্কোয়াড, যেহেতু এতগুলো টিমমেট আছে, কারণ বিবেজরা ভাই পুরো দল বাইন্ধে ঘোরে। ওকে, ওদের ভাই একটা স্কোয়াড ক্লিন করে টাইমও লাগে না অবশ্য। ওকে, আমরা এই সাইড থেকে যাই, দেখি এনিমিকে মারতে পারি নাকি। ভাই না ভাই মেলাগুলো আছে, আমার যদি একবার চাপে ধরে ভাই তাহলে আমি নিজেও মরবানি, আবার টিমমেটরা যদি মরে যায় না তাহলে ফুল ম্যাচ শেষ হয়ে যাবে। সেহেতু আমার হোল্ড করে করে খেলতে হবে, যেহেতু এখান থেকে কোনো বিবেচনা আমি আশা পাচ্ছি না, কারণ এখান থেকে কোনো সেরকম ড্যামেজ দিচ্ছে না। কিন্তু আমাকে ড্যামেজ দেওয়া হয়েছে গাইস AK-47 দিয়ে, AK-47 দিয়ে আমাকে ড্যামেজ দিছে, তোমরা কিন্তু দেখছো AK-47 দিয়ে ড্যামেজ কেমন হয়। এই নীল নীল বাতি জ্বলে উঠছে আমার বডির উপরে। ওকে, আচ্ছা আমাদের 2 নাম্বারকে গাইস ইজিলি নকডাউন করে দিয়েছে। আমি ভাবলাম কি 2 নাম্বারের কাছে যাই, যেহেতু আমার কাছে একটা গোলমূলো আছে, চলে যাই গাইস, চলে যাই, চলে যাই। ওকে রিভাইভটা দিয়ে দিই আমি আমাদের। আচ্ছা আমি রিভাইভ দিয়ে দিছি অলরেডি। আচ্ছা দেখো বোম মারতেছে ভাই, এই দেখো, দেখ মিজাজটা যাচ্ছে না গরম হয়ে গাইস, কেমনটা লাগে। এই যে, এই যে, এই যে, দেখছো, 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 এখনই আমার ডাউন করে দিলো, এক্ষুনি আমাকে। আরে ইয়ার আমার নেটে সমস্যা দিচ্ছিল, এখনই আমাকে ডাউন করে দিল। ধুর, এমন এমন টাইমে গাইস নেটে সমস্যাগুলো দেয় না, আর হয় না। ওকে, আরে ভাই 1 নম্বর আর 2 নম্বর পালিয়ে গেছিল। এ ভাই আমি 2 নম্বরকে তখন বলতেছিলাম যে ভাই তুমি রিভাইভ করো, তুমি ওইদিকে যাও না, ওইদিকে যাও না, রিভাইভ করতে যাও না, তুমি এখান থেকে চলে যাও, চলে যাও। আচ্ছা ও আমাদের কথা অবশেষে শুনলো, শোনার পরে ও চলে যাচ্ছে। র্যান্ডম ভাই, র্যান্ডম মানুষটা গাইস সহজে কথা শুনতে চায় না, কিন্তু এ ভালো প্লেয়ার ছিল যে আমাদের কথাটা শুনলো, পরে আমাদেরকে ইজিলি রিভাইভ করে দিল জোনের মধ্যে যায়। ওকে, এখান থেকে একটা ল্যাম্বরগিনি পাইছে ভাই, এটার ভাগ্য গাইস। আমাদের যেভাবে হোক গাইস বিবেজ স্কোয়াডের প্লেয়ার একটা হলেও মারতে হবে। আমার টিমমেটও ভাই একটা না একটা প্লেয়ারকে মারতে পারে। আমার একটা প্লেয়ারও যদি টিম, মানে কি বলতেছি ভাই, আমার একটা টিমমেটরেও যদি আমার বিবেজ স্কোয়াড নক করে দেয় না গাইজ, আমার যাবে না মিজাজ মিজাজ গরম হয়। বিবেজ এই দেখো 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 আবারও মরছে ভাই, এতবার মরে একটা বিবেজ প্লেয়ার, আল্লাহ।
GW Sakib Imran গে ভাই, ইমরান গেমিংও পড়ছে ভাই। GW Sakib, GW Siam, Imran gaming guys তিনজনে একবারে মরছে ভাই। তাহলে ভাই কি প্লেয়ার ওরা বলো তো? বিবেজের স্কোয়াড খালি খালি আমরা ভয় পাচ্ছি, কিন্তু ওদের মনে একটা জম্পুসার আছে গাইজ, ওদেরও জম্পুসার আছে, কারণ বিবেজের স্কোয়াড কখনো জম্পুসার ছাড়া খেলতে আসে না। এই দেখো, এই দেখো, এই দেখো, আমাকে দিছে আবারও। এই দে শট গাইজ, এখনো মরে না। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। মর, আরে ইয়ার, ওর গায়ে গুলি লাগতেছিল না। ওখানে দুইটা ভাই, সিঁড়ির উপরে একটা ছিল। ওকে, আমি যেহেতু মরে গিয়েছি ভাই, এখান থেকে দেখি আমার 4 নাম্বার রিভাইভ করতে পারি নাকি। আরে ইয়ার, 1 নাম্বারকে মেরে দিল ভাই। এত পোত পাকামি করতে গেলে তো মারবেই গাইস, তার না স্বাভাবিক এটা। আবার ভাই 2 নাম্বার ওইদিক যায় কেন? আচ্ছা ভাই, আমাদের 4 নাম্বারের কাছে টোকেন নাই গাইজ, এখনো টোকেন নাই না, আমাদেরকে রিভাইভ দেবে কোনো মতে। ভাই রিভাইভটা হয়ে যাওয়ার পরে আমি নামবো সে নদীর পাড়ে গিয়ে, নদীর পাড় বলতে হচ্ছে গিয়ে কি যেন একটু বলে, নদীর পাড়টাই মনে আছে খালি। ভাই প্লিজ ইয়ার রিভাইভটা করে দাও ইয়ার, তুমি যাও টোকেনটা খা, টোকেনটা খেয়ে রিভাইভটা করে দাও না ভাই। কোন জ্বালা ভাই, 112 মূর্তি গাইজ, আমার মনে হয় কয়টার মতো কিল হয়েছে সেটা আমি নিজেও বুঝতেছি না গাইজ রে। এরা ভাই কোন টাইমে আমাকে রিভাইভটা দেবে সেই আশায় আমি বসে আছি। আমার কাছে আসে মোট 500টা টোকেনের মতো, কি রিভাইভটা কি করতে পারবে ও ভাই? রিভাইভটা এই যে ভাই আমাদের 4 নাম্বার বীর নিকেতা আমাদের রিভাইভ করতে যাচ্ছে। এই যে এখান থেকে আমাদের 2 নাম্বার টোকেন খেয়ে নিচে দেখো, এখন আমাদেরকে রিভাইভ অলরেডি দিয়ে দিবে, সমস্যা নেই। এটা আমারই দিছে ভাই, আমার রিভাইভটা দিয়ে দিছে। আমরা একটা কাজ করি, নদীর পাড়ে গিয়ে নামি। এই যে নদীর পাড় 3টা ট্যাঙ্কি আছে, এখানে যে আমরা নামবো, ঠিক আছে। এই ছোট্ট ঘরের মধ্যে আমরা নামি, এখানে হালকা পাতলা কিছু লুট করে নিই। এখানে এনিমি থাকতেই পারে, কারণ জোনের মাঝখান দিকে অবশ্য এখানে এনিমি থাকতেই পারে, কোনো আশা ভরসা নেই। 4 নাম্বার কে এদিক নামবে? 4 নাম্বারও তো রিভাইভ দিয়ে, না, 4 নাম্বার না, 1 নাম্বারও নামতে পারে এদিকে। ভাই 1 নাম্বারের রিভাইভটা দিয়ে দাও না কেন? তো গাইজ আমার এক্সএমআইটা আমি পেয়ে গেছি। এখানে কি আছে? না ইএমপি চালাবো না, থাক, বিরিয়ানি ভালো আমার জন্যে। নিচে কিন্তু এনিমি আছে এখানে। তো গাইজ তোমরা একটু দেখতে থাকো ভাই কেমনে কেমনে আমি কি করি গাইজ। এখানে ভালোই এনিমি আছে গাইজ, আমার আবার মাঝে মাঝে ফুটেজটা পাচ্ছি, এখানে এনিমি আছে, তোমরা দেখতে থাকো, আমি কিছুক্ষণ পরে কথা বলি।
তো ভাই আমাদের 1 নম্বরটা রিভাইভ দিয়ে দিছে, ঠিক আছে। এখানে আমাদের 1 নম্বরটা চলে আসে ধ্রাম করে আকাশ থেকে নেমে, আকাশ থেকে পরে খেজুর গাছে আটকাবে তা না, এ তো নদীর ঘাটে আটকালো। আচ্ছা সমস্যা নেই, নদীর ঘাটে মনে নেই, কারণ বরফের ঘাটে হয়ে গেছে। তাই সামনে মনে হচ্ছে এনিমি আছে। আরে ভাই, ভাই আমার টিমমেট GW সিয়ামরে মেরে দিছে ভাই। এটা কি ছিল? এটা কি GW সিয়াম ছিল নাকি? এখনো ডাউন হয়ে পড়ে রয়েছে গাইস। GW সিয়াম, হ্যাঁ ভাই এটা GW সিয়াম গাইস, আমার টিমমেট GW সিয়াম রে মেরে দিছে। খা আল্লাহু আকবার গাইস, গাইস আমার টিমমেট, এটা কি GW সিয়ামের টিমমেট নাকি? GW সিয়ামের নেট ছিল না গাইস, ও আস্তে আস্তে নামতেছিল। ভাবছিলাম আমি মারবো গাইস, ভাবছিলাম ওটার আমি মারবো, কিন্তু আমার টিমমেট মেরে দিছে অলরেডি। ওকে এখানে একটা এনিমি আমার ড্যামেজটা দিতেই দিচ্ছে না ভাই, আমার 0 কিল ভাই, আমার একটা তো কিল করতেই দেয় এরা। তাড়াতাড়ি আমার এখন পর্যন্ত একটা কিল নাই, তখন আমি 500টার মতো কিল করি ভাই। আমাদের 2 নম্বর আবার ডাউন হয়ে গেছে। ওর নাম কি GW নাকি? না, ওর নাম LW। তো আমাদের দুইটা টিমমেটই গেছে, আমাদের 4 নাম্বার ওকে রিভাইভ দিয়ে দিচ্ছে। আমি এখান থেকে সাইলেন্সার কিনে নিই, সাইলেন্সার আর ভেস্ট হেলমেট যা যা লাগে তো সব কিনে নিচ্ছি আমি। ভাই GW সিয়াম আমাদের কোন টিমমেটটা মেরে দিছে ওকে। এই দেখছো গাইজ, এতক্ষণ পরে মনে হয় GW সিয়াম একটু কিল টিল করতেছে। দিয়ে আমাদের স্কোয়াডে মারতে পারে নাকি গাইজ, কারণ আমাদের স্কোয়াড কেবল দুর্বল হয়ে নামছে। কারণ শুধু 3 নাম্বার আর 4 নাম্বার, আমি আর 4 নাম্বার মিলে হচ্ছে গিয়ে ইয়ে আমাদের কাছে ভালো ভালো লুট আছে, কারণ 1 নাম্বার 2 নাম্বারের দ্বারা কোনো লুটই নাই। দেখো ওদের, দেখো 2 নাম্বার আবার ডাউন হয়ে গেছে। ওই যে সামনের পর দেখো, সামনের পর হচ্ছে GW সিয়ামের স্কোয়াড মেট আছে, ওই দেখো এইটারে দেখো কিভাবে আমি মারি, দেখো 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 এই যে দেখো কিভাবে প্যাক করতে ওদের দেখো ওই কোবরা 7 লেভেলের, ওই দেখো কোবরা 7 লেভেল হিপ হপের ক্যাপ পরে দেখো, দিছি আমি ডাউন করে, ওই দেখো ডাউন করে দিছি। এখন ভাই গোলো এটারে ক্লিয়ার মেরে দিছি। দেখো আমার টিমমেট কিভাবে মুড দেখাচ্ছে গাইজ। এখনই আসবে না GW সিয়াম, দেখো নিচের থেকে আইসে পিছন থেকে পাটপাটি করে আমাদেরকে মেরে দেবে না। ওই দেখো, ওই দেখছো এসে গেছে, ওই দেখো ওই দেখো ওই দেখো আমি ওকে কিছু ড্যামেজ দিছি। ওই দেখো ওই দেখো ওই দেখো আমাকে পিছন থেকে নক করে দিছে, দেখছো? ওই দেখো দেখছো আমাকে পিছন থেকে কিভাবে নক করে দিয়ে ক্লিয়ার দিয়ে দিল ভাই। এই সব প্লেয়ার ভাই এগুলো বিবেশ কেমনে বানাইছে ভাই আল্লাহ জানে। পিছন দিয়ে আইসে আইসে গাইজ বাড়ি দেয় দাও। আমার টিমমেটটাও এটার মনে হয় মারতে পারবে না। ওই দেখো দেখছো সব কয়টা মিলে চাইপে ধরে থুয়ে দিছে গাইস, কি খবর কও আল্লাহর, কি সব প্লেয়ার এরা, 14 গোষ্ঠী মিলে চাইপে ধরে থুয়ে দেয় এরা।
জ্বালা, কষা জ্বালা, কষা জ্বালাতন করেছে আজকে জিডাব্লিউসি। ততক্ষণে মোটে দুইটা কিল করছে। VBage বানাইছে কি এটারে? যেই বানাই থাক না কেন, গেরিনাই তো বানাইছে। যাক, গেরিনার ইচ্ছা গেরিনার। ওকে, আল্লাহর ভাই, পিছন দিয়ে এসে এসে বাড়িটা দিল না, সামনের দিয়ে আসলেও গাইজ বাঁচতো না। ওকে, এখানে কোনো জায়গায় কুরুল গেমিং নাই, দেখছো? ইমরান গেমিং আছে, দেখছো? এখানে কিন্তু ইমরান গেমিং আছে। ইমরান গেমিং কিন্তু মরছিল সেই সময়, তোমাদেরকে বলছিলাম, তোমরা যদি না দেখে থাকো তোমরা ভিডিও টেনে দেখতে পারো। এখানে ইমরান গেমিং ছিল গাইজ, কি করার। এই যে সেই প্লেয়ারটা যেটা আমি মারছিলাম গাইজ, এই যে সেই প্লেয়ারটা, ওর স্কোয়াড মেট, ওর স্কোয়াডটা মাইরে দিছি ভাই, ওরে মারতে আবার টাইম লাগলো। ওর স্কোয়াড মেট দেখো কয়টার মতো কিল করছে, নয়টার মতো মনে হয় কিল করছে ওর স্কোয়াড মেট। ও নিজে একটাও কিল করতে পারেনি। দেখ ভাই, দেখো ওর স্কোয়াড মেট নয়টার মতো কিল করছে, ওইটারে আমি মেরে দিছি। তো গাইস আজকের জন্য এটুকুই গাইস। ভিডিওতে লাইক করে দিও ভাই, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইস। কারণ তোমরা যদি না সাবস্ক্রাইব করো গাইস, তাহলে আবার মোটিভেট বাড়ে না, ভিডিও বানাতে ইচ্ছা করে না। তো ভাই প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এটুকুই ভাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। চালু করে জন্য আল্লাহ হাফেজ।